যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না, এই তিনটা ভর্তা থেকে একটা ভর্তা বানিয়ে নেবেন। আর এর একটা ভর্তা হলে ভাত কিন্তু চোখ বুজে দুই প্লেট খেয়ে নেবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দেখেন কিছু করলা উচ্ছে নিয়েছি, এইগুলাকে আমি কেটে নিব দুই ফালি করে কুচি কুচি করে। নিয়েছি চারটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এই যে এরকম দানা দানা করে ছোট করে কেটে নিয়েছি। সামান্য একটু তেলের ভিতর দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ। এখন এই চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে সুন্দর একটা স্মেল আসলে এর ভিতরে দিয়ে দিব যে উচ্ছে করলাগুলো কেটে রেখেছিলাম। দেখেন এই যে এইভাবে করে এগুলো ভালো করে ধুয়ে পানি থেকে ঝরিয়ে এখন এই চিংড়ি মাছের ভিতর দিয়ে দিলাম। এখন এগুলাকে খুব ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে দিব। আর এখানে কিন্তু আমি কোনো হলুদ মরিচ অন্য কোনো কিছু ব্যবহার করব না, সামান্য একটু লবণ দিয়েছি আর সামান্য একটুখানি তেল দিয়েছি, জাস্ট চিংড়ি মাছটা একটু ভাজা ফ্লেভার আনার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও তিন চার মিনিট রান্না করার পরে দেখেন এই পর্যায়ে চলে আসছে। এখন আমার করলাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখেন, এবং এরকম সবুজ সবুজ থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। দেখেন এই যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন করলাটা নামিয়ে সাইড করে রেখে দিলাম। একটা প্লেটে নিয়ে নিলাম। দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, দেশি যে ছোট পেঁয়াজগুলো আছে পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম শুকনা মরিচ পাঁচ ছয়টা আর স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে সব কিছু মাখিয়ে এখন অ্যাড করে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ এবং করলা। সব কিছু খুব ভালো করে একটু মাখিয়ে নিব। আলতোভাবে মাখাতে হবে, খুব চাপাচাপি করবেন না, তাহলে কিন্তু এটা তিতা হয়ে যাবে। দেখেন এই যে এরকমভাবে মাখিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আরও একটু আলতোভাবে মাখিয়ে গরম গরম ভাতের সাথে এর এক চামচ নেবেন, আর কোনো কিছু লাগবে না, ভাত খেয়ে নেবেন সবগুলা। দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিই কি লোভনীয় দেখাচ্ছে এবং খেতেও না অসম্ভব মজা হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। দ্বিতীয় রেসিপিতে চলে যাব। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, একটা রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পনেরো থেকে বিশটা শুকনা মরিচ, আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ কালো জিরা। সব কিছু খুব ভালো করে ভেজে একবারে মুচমুচে হয়ে গেলে তুলে নিয়ে একটু ঠান্ডা করে এখন এগুলো সব গুঁড়ো করে নেব ব্লেন্ডারে। গুঁড়ো করে এটাকে নামিয়ে সাইড করে রেখে দিলাম। এই এইটাকে আপনারা কি বলেন, কি নামে চেনেন বলেন তো? আমরা এটাকে ঘাটকুল বলি। একাটি ঘাটকুল নিয়েছি, পাতাগুলো ফেলে দিয়ে ভালো করে ছুলে ডাটাগুলো নিয়েছি, যে এইভাবে করে কেটে একটা প্যানে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব।
দেখেন পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়ে এসেছি, খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো এই পানি থেকে তুলে নিব। এই পানি সহ যদি পানি শুকিয়ে নেয় তাহলে এটা কিন্তু চুলকানোর একটা ভয় থাকবে, যার কারণে পানি থেকে তুলে ভালো করে পানি ঝরিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে দিলাম। এটাকে পেস্ট করে নিব। আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, ছোটো সাইজের তিনটা পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ ফালি, আর যে কালো জিরা শুকনো মরিচ রসুন গুঁড়া করে রেখেছিলাম ওর থেকে তিন চা চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আসলাম। পরিমাণ মতো সয়াবিন তেল প্যানে দিয়ে আমি যে পেস্টটা ঘাটকুলের করেছি ওইটা দিয়ে দিলাম। এখন হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের একটু কম দিয়েছি জিরার গুঁড়া, আর এক চা চামচের চারের এক ভাগ দিয়েছি ধনিয়ার গুঁড়া। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিব ঘাটকুল বাটা ভর্তা। হ্যাঁ, মানে আপনারা এটা কে কী নামে চেনেন বা এটা আপনারা কি বলেন একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, দেখেন একদম ভাজা ভাজা করে যখন তেলটা ছেড়ে দিয়েছে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। আর এর থেকে এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। আর এটা না জ্বর, সর্দি, শরীর ব্যথার জন্য খুব উপকারী এই ঘাটকুলটা। তাই এই সিজনে তো জ্বর জারি এবং ঠান্ডা কাশি থাকে মানুষের, শরীর ব্যথা, এটা করে খাবেন। এটা মানে অনেক ঔষধি গুণ আছে। এটাকে সাইড করে রেখে ওই প্যানেই বসিয়ে দিলাম লাউয়ের খোসা। লাউয়ের খোসাটা এভাবে ঝুরি করে কেটে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিলাম। দেখেন সিদ্ধ হয়ে গেছে, সাইড করে নামিয়ে নিলাম। এখন এটাকেও ঠান্ডা করে ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। পেঁয়াজ কুচি আর ওই কালো জিরা, শুকনো মরিচ, রসুন যে গুঁড়ো করে রেখেছিলাম ওখান থেকে তিন চামচ দিয়ে লবণ দিয়ে ভালো করে ভর্তাটা মাখিয়ে নিলাম এবং এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে তৈরি হয়ে গেল আমার তিন প্রকার ভর্তা। এই ভর্তাগুলো যে কোনো একটা ভর্তা একবেলা করে খাবেন, ভাত খেতে আর কোনো কিছু লাগবে না, আমি গ্যারান্টি দিলাম। প্রত্যেকটা ভর্তা আপনারা কিন্তু পাটায় বেটে নিতে পারেন। আমি তিনটা ভর্তা একসঙ্গে দেখিয়েছি, যার কারণে ঝটপট করার জন্য ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এই ভর্তাগুলো আপনারা পাটায় সব প্রসেসিং করবেন, খেতে কিন্তু আরও বেশি মজা হবে। আপনারা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম লাইনে, যখন মনে চায় এরকম ভর্তা তৈরি করে করে খাবেন। হ্যাঁ, এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কেমন হলো আমার ভর্তাগুলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।